الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم ما تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. يا إلهي मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। सय्यिदुल कौनैन ख़ातमुल मुरसलीन, आखिर आमद दूध फ़ख़रुल अव्वलीन। शुद वुजूदश रहमतल लिल आलमीन, मस्जिद ओ शुद हमारू ज़मीन। असम ضرب كل ما كنت داد حمد يونس لك ما باهوت داد حمد بهد مرخدا پاک را آک ایمان داد مشت خاک را آک در آ دم دم روح را داد از طوفان نجات نوح را। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মায়ের কোল থেকে ফারিগ করে একদিনই মজলিসের মধ্যে আসার এবং বসার মতো সুযোগ করে দিলেন এবং দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারিগ করে দিনই কিছু কথাবার্তা বলার এবং শোনার মতো তৌফিক দান করলেন। এই জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যিনি ছিলেন মদিনাওয়ালা, যিনি ছিলেন মক্কাওয়ালা, যিনি ছিলেন সমস্ত নবীগণের নবী, সমস্ত রাসূলগণের সর্দার, যিনি হলেন আমাদের রাসূল, যিনি হলেন খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, শাহপুর কামারপাড়া জামে মসজিদ এর কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল এর সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত দ্বীন পিপাসু ভাইয়েরা, সকলের কাছে আমার অভিনন্দন এবং মোবারকবাদ। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যারা দোকানে ঘোরাফেরা করতেছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কোরআনের মজলিসে মূল্যবান কোরআন সম্পর্কে কথাবার্তা চলতেছে, দয়া করে আপনারা দোকানের সামনে ঘোরাফেরা থেকে বিরত থেকে এই কোরআনের মজলিসে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
ভিডিওটা কর, তাহলে ভালো দেখা যায়।
আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা হলো রহমান, আল্লামাল কুরআন, আল্লাহ তাআলা কোরআন শরীফকে শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা নসিহত শিক্ষা দিয়েছে মানুষকে। তো আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে এই কোরআন শরীফ থেকে বলতেছে, আর রহমান, আমি হলাম রহমান, আল্লামাল কোরআন, আমি কোরআন শরীফ শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। এখন বলেন তো, কোরআন শরীফ আগে হয়েছে না মানুষ আগে সৃষ্টি হয়েছে? মানুষ আগে সৃষ্টি হয়েছে, কিন্তু কোরআন শরীফ এটা আল্লাহ তাআলা আগে নিয়ে আসলেন কি কারণে? তো মুফাসসির কেরামগণ উল্লেখ করেছেন যে মানুষকে আগে না নিয়ে এসে কোরআনের কথা কি জন্য আল্লাহ তাআলা বললেন? যার মধ্যে কোরআনের ইলম থাকবে, কোরআনের জ্ঞান থাকবে, সে প্রকৃতপক্ষে মানুষ হবে, তাছাড়া কেউ মানুষ নয়। যার মধ্যে কোরআনের ইলম থাকবে না, যার মধ্যে কোরআনের জ্ঞান থাকবে না, সে মানুষ হতে পারে না। সেজন্য আল্লাহ তাআলা বলতেছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি হলাম রহমান, আমি কোরআন শরীফ শিক্ষা দিয়েছি, আমি মানুষ সৃষ্টি করেছি, আমি নসিহত মানুষকে শিক্ষা দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সারা পৃথিবীর মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে উত্তম বলে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারত।